আসসালামু আলাইকুম। আমি আপনারার কান্দাত একটা ভিডিও লইয়া আইছি, ভিডিওটা তুলিয়া ধরি। আপনারা দেশ ও বিদেশর যত ভাই ও বোনেরা আছইন, সবাই ভিডিওটা শেয়ার দিবা, কমেন্ট করবা। আপনারার লাগি তো আর আমি আছি। আমি এখন আপনারা, আমরা বুধবারি বাজার আইছি, আপনারার থুড়া কিছু গাঙ্গর মাছ আছে, কিছু তুলিয়া ধরমু, আপনারা মাছ দেখবা। অউ দেখউক্কা টেঙ্গার মাছ আইছে, বাছা আইছে, গাগট আইছে। আপনারা দেখউক্কা, মায়া মহব্বত একটু বাড়বো আমার ভাই। অউ দেখউক্কা একটা হল মাছে ফাল মারছে, দে জুরে তালুত উঠিয়া উঠি গেছে। এখন আমরা আস্তে আস্তে হল মাছ দেখি, আস্তে আস্তে একটু কুনাকুনি মারমু। এখন মারিয়া অউ দেখউক্কা হল মাছ টাকির মাঝে তোয়া। এখন গোয়াল মাছ, অউ দেখউক্কা কত বড় বড় মাছ। আপনারা সব আইন জানু, অউ দেখউক্কা পুঁটি মাছ, টেঙ্গার মাছ, টমেটো দিয়া বরই দিয়া খাইবা, রউ মাছ, গাছ কাপ মাছ। আপনারা, আমরা বুধবারি বাজার কত বড় বড় মাছ আইয়া উঠে, আপনারা সব আইবা, আইয়া দেখবা, চয়েস লাগলে, পছন্দ অইলে, দরে দারে অইলে নিবা। এখন আমি আপনারারে দেখাইয়ার হিঙ্গি মাছ, টেংরা মাছ, এখন ফেটিয়া মাছ, পাবি মাছ, অউ দেখউক্কা দিয়ে বানা কার্ফু একটা, ও মাই গো মাই, লালে সাদায় মিলিয়া। এখন আমি তরকারি গল্লিত হামাইছি। অউ দেখউক্কা আমার হালার দোকান দেখা যায়, রাজীব দোকান। যে সুন্দর দোকান সাজাইছে গো মাই গো মাই। পান, টমেটো। অউ দেখো কত ময় মুরব্বি অকল, কত সুন্দর মানুষ আছে দেখা যার, ইটা পুরান পুরান মানুষ। এখন আমি কলা গল্লি বায় হামাইছি, কলা দেখিয়ার, বিপদি ভাই নি, আল্লাহ। অউ দেখো আমরার খালিদুর বিপদি ভাই, তাইনর নাম বিপদি আর কি। এখন আমি আপনারারে তরকারি গল্লি বায় হামাইয়া বাবলু ভাইর দোকান ধরিয়া আপনারারে দেখাইয়ার কত সুন্দর লাগে ভিডিওটা। আপনারা সবাই শেয়ার দিবা, কমেন্ট করবা। আপনারা দেখইন জানি বিপদি মামু মাই দে মুঠ মারছইন। এখন আমি শাহ আলম মামুর দোকানর বায়দি যাইয়ার। সাই চাচা নিবা? ও মাই, সাই চাচা দিয়া আসি দিছইন। ও বড় ভাই চাচা। সাই চাচার দোকান, এখন শাহ আলম মামুর দোকানো যাইয়ার। শাহ আলম মামুর দোকানো মনে হয় কাস্টমার এখন মাতিরা না, এখন যাই আস্তে আস্তে আবার উঠিয়া যাই সামনের দিকে দি। এখন দেখা যার, বুধবারি বাজার কত সুন্দর সুন্দর উন্ডা রাইনো আছে। দেখো কত দূরে দূরে থাকি আইন কাস্টমার অকল, আইয়া দেখিয়া যায়। জায়েদ মামুর চানা পিয়াজি, চানা পিয়াজিও লইতে আইন জানো। আনু ভাই ফলর দোকান, কত সুন্দর দোকান। সবটাও মোটামুটি আমরা বুধবারি বাজার আছে, ফল টল আঙ্গুল টাঙ্গুল সবটা। গোলাপগঞ্জ ঢাকা দক্ষিণ যাওয়া লাগে না, আমরা বুধবারি বাজারও পাওয়া যায় সবটা, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া করিয়া। হ্যাঁ, জিলাপি আইছে রে, ও নানা বাড়ি জিলাপি। হ্যাঁ, ওটা জিলাপি আগে নানা বাড়ি থাকি আইতো। এখন আওয়া লাগে না, বাজার থাকি মারি দেয় জয়নাল চাচার দোকান থাকি, বিসমিল্লাহ থাকি। আপনারা যারা যারা আইবা, বিসমিল্লাহ আইবা, আইয়া দেখবা, বিসমিল্লার দোকানো বহুত ঝামেলা থাকে, খুব সুন্দর সুন্দর জিলাপি হয়, আপনারারে তো দেখাইলাম করে দি। এখন আমরা পূবালী ব্যাংকর নিচে, পূবালী ব্যাংক কত সুন্দর। আর ভাইরাল শিপলুরে একটু আপনারা খেয়াল করবা, বুঝছো নি? আপনারা না খেয়াল করলে আমি আগে দিয়া আউগাইমু কিলা, আর আমি তো টমটম ড্রাইভার, আপনারা অবহেলা করইন না জানু, আপনারা লাইকটা শেয়ারটা দিবা জানু। আর ও দেখো আমরা বুধবারী বাজার জামিয়া মসজিদ। আপনারা সব ভালা থাকউক্কা, আর আপনারা আমার বায় একটু খেয়াল নজরে থাকবা, আর আমার ভিডিওটা শেয়ার দিবা, আমি বারে বারে কইয়ার, আপনারা না শেয়ার দিলে আমি আউগাইমু কিলা। আর আপনারা ভালা থাকউক্কা, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।